আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনার এখানে কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কোন লিঙ্ক ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ব্যক্তিগত সহকারী। এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে একটি শূন্য পদ রয়েছে। বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 23 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তো 2 নম্বর আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল বা অপারেটর। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490, সরি 22,980। এখানে একটি শূন্য পদ রয়েছে। বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দে এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে 13টি শূন্য পদ রয়েছে। সর্বোচ্চ বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর আছে হিসাব সহকারী। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে 8টি শূন্য পদ রয়েছে। বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে দেওয়া রয়েছে যে গ্রেডিং পদ্ধতি অনুসরণ করে আপনার লোক নিয়োগ করা হবে। তো এখানে দেওয়া রয়েছে 2 থেকে 3 এর কম প্রথম বিভাগ, 3 এর ঊর্ধ্ব প্রথম বিভাগ। তো এখানে যে গ্রেডিং পদ্ধতি দেওয়া রয়েছে এই পদ্ধতি অনুসরণ করে আপনার নিয়োগ দেওয়া হবে। আপনার রেজাল্ট কত সেই পদ্ধতি অনুসরণ করে আপনার নিয়োগটা দেওয়া হবে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা সবকিছুই আপনাদেরকে দেখাই দিব এখন। তো আমরা যদি নিচে এখানে দেখতে পারতেছেন এই যে পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 10/12/2024 বিকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 31/12/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখন দেখতে পারতেছেন কত টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে 1 থেকে 4 নম্বর পদে আবেদন করতে চাইলে 223 টাকা ফি প্রদান করতে হবে। একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবে, একটির বেশি পদে আবেদন করতে পারবে না। তো এখানে যে নিচে SMS পদ্ধতি দেওয়া রয়েছে, টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে আপনি এই যে SMS পদ্ধতি অনুসরণ করে আপনি 223 টাকা ফি প্রদান করবেন এবং পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনি টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে এই যে SMS পদ্ধতি দেওয়া রয়েছে এই SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।